প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেখানো ৩-০-এর পথে হাঁটার অন্যতম মাইলফলক হতে যাচ্ছে নেপাল থেকে বিদ্যুৎ আমদানি। গত ৬ বছর ধরে অন্ধকারে থাকা নেপাল থেকে বিদ্যুৎ আমদানির প্রকল্প এবছরই দেখতে যাচ্ছে আলোর মুখ। প্রশ্ন থেকেই যায় নেপাল থেকে বিদ্যুৎ আনার প্রয়োজনীয়তা সম্পর্কে, যেখানে বাংলাদেশে আছে চাহিদার চেয়েও বেশি বিদ্যুৎ কেন্দ্র। নেপাল থেকে কি কি সুবিধা এবং অসুবিধা ভোগ করতে যাচ্ছে বাংলাদেশ? চলতি বছর নভেম্বরের সূত্র অনুযায়ী বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যুৎ চাহিদা ১৬,০০০ মেগাওয়াটের কিছুটা বেশি। সেখানে বাংলাদেশের উৎপাদন সক্ষমতা রয়েছে ৩১,০৯৪ মেগাওয়াট। আপাত দৃষ্টিতে দেখা যায় আপাতত বাংলাদেশের কোনো প্রয়োজনই নেই নতুন বিদ্যুৎ কেন্দ্র স্থাপন কিংবা অন্য দেশ হতে বিদ্যুৎ আমদানি করার। কিন্তু বাস্তবতা কিছুটা ভিন্ন। বাংলাদেশের প্রায় সব বিদ্যুৎ কেন্দ্রই গ্যাস কিংবা কয়লা নির্ভর। আর এ ধরনের বিদ্যুৎ কেন্দ্রগুলো কখনোই নিরবিচ্ছিন্নভাবে চলতে পারে না। জ্বালানির যোগান নিশ্চিত না হওয়া ছাড়াও বিভিন্ন রক্ষণাবেক্ষণ কাজে একটি নির্দিষ্ট সময় বন্ধ রাখতে হয় এসব বিদ্যুৎ কেন্দ্র। এছাড়া পরিবেশের প্রতি ক্ষতিকর প্রভাব তো রয়েছেই। বলা হয় পৃথিবীর সমগ্র কার্বন নিঃসরণের সিংহভাগ হয় বিদ্যুৎ উৎপাদনের জন্য। এই সব সমস্যার একমাত্র সমাধান হতে পারে নবায়নযোগ্য শক্তি। দক্ষিণ এশিয়ার একটি ছোট দেশ নেপাল। দেশের সীমান্তে কোনো সমুদ্র না থাকলেও রয়েছে অসংখ্য পাহাড় এবং পাহাড়ি নদী। যেসব খরস্রোতা নদী জলবিদ্যুৎ উৎপাদনের জন্য আদর্শ। হিমালয় কন্যা নামে খ্যাত দেশটির বিদ্যুৎ চাহিদার প্রায় ৯০% পূরণ হয় এসব নদী থেকেই। এমনকি কোনো কোনো ক্ষেত্রে চাহিদার তুলনায় বেশি বিদ্যুৎ উৎপাদনের রেকর্ডও থাকে নেপালের। আর এই অতিরিক্ত বিদ্যুৎ নেপালের বাইরে ভারতেও রপ্তানি হয়ে আসছে গত কয়েক বছর ধরে। এবার সে তালিকায় নাম লেখাতে যাচ্ছে বাংলাদেশ। নেপাল থেকে বিদ্যুৎ আমদানির সবচেয়ে বড় সুবিধা পাওয়া যাবে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ার মাধ্যমে, যেখানে কয়লা পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদনে প্রতি ইউনিটে খরচ হয় ১৪ থেকে ১৫ টাকা, সেখানে নেপালের জলবিদ্যুৎ বাংলাদেশে আসবে মাত্র ৭ থেকে ৮ টাকা প্রতি ইউনিটে। কার্বন নিঃসরণ শূন্য হওয়ায় পরিবেশ বিপর্যয় ঠেকাতেও সহায়ক হবে নেপালের জলবিদ্যুৎ। এত সব সুবিধার ভিড়ে কিছু প্রতিবন্ধকতাও রয়েছে বাংলাদেশের। নদীর স্রোতের উপর নেপালের বিদ্যুৎ উৎপাদন নির্ভর করায় তার শীত মৌসুমে বেশ কমে যায়। তাই কেবল বর্ষা মৌসুমে অর্থাৎ জুন থেকে নভেম্বর পর্যন্ত বিদ্যুৎ রপ্তানি করবে নেপাল।
এই বিদ্যুৎ বাংলাদেশে আসবে ভারতের ভূখণ্ড হয়ে। বাংলাদেশ ভারতের মধ্যে একটি ট্রান্সমিশন লাইন ইতোমধ্যেই রয়েছে কুষ্টিয়া সীমান্তে। সে লাইন থেকেই আসবে নেপালের বিদ্যুৎ। তবে কুষ্টিয়া বহরমপুরের মধ্যে থাকা সেই লাইনের সঞ্চালন সক্ষমতা কম হওয়ায় আপাতত 40 মেগাওয়াটের বেশি বিদ্যুৎ আনা সম্ভব হবে না। তবে ভবিষ্যতে ভারতে বাংলাদেশের আরেকটি পূর্ণাঙ্গ ট্রানজিট লাইন স্থাপিত হলে এই হার কয়েক গুণ বাড়ানো যাবে বলে জানিয়েছে নেপাল।